ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে বাংলাদেশের ৫ বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনার বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অক্টোবরের শেষে বঙ্গোপসাগরে দুইটি লঘুচাপ সৃষ্টি হয়েছিল, যার একটি ঘূর্ণিঝড় মোন্থায় পরিণত হয়। ঘূর্ণিঝড়টি মঙ্গলবার রাতে ১০০ কিলোমিটার বেগে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে হানা দেয়। গেল ২৬ অক্টোবর নিম্নচাপ সৃষ্টি হলেও পরে শক্তি নিয়ে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেয়। মোন্থা বাংলাদেশের উপকূল থেকে বেশ দূরে আঘাত হানে, তবে এর প্রভাবে দেশের উত্তর পশ্চিমাংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকায় হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে, যা অব্যাহত থাকবে ২ থেকে ৩ দিন।
উত্তর বঙ্গোপসাগর তেমন সমস্যা নেই, যেহেতু এটা ওড়িশা অতিক্রম করবে এবং এর প্রভাবে যেটা বেসিক্যালি হবে, আগামীকাল থেকে একটু করে বৃষ্টি বাড়বে এবং দেখা যাচ্ছে যে আপনার পরশু দিন এবং তারপরে ১ তারিখ মোটামুটি বৃষ্টি হবে, এরপরে ২-৩ তারিখ থেকে মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
আবহাওয়া পূর্বাভাস বলছে, নভেম্বরে শীতের আমেজ শুরু হয়ে যেতে পারে। সবার আগে উত্তরবঙ্গে পড়তে পারে শীত।
যে সাইক্লোন আছে এটা কেটে গেলে তাপমাত্রা একটু কমবে, তবে ঢাকাতে ওইভাবে তাপমাত্রা কমবে না, উত্তরাঞ্চলে একটু একটু করে তাপমাত্রা কমবে। হয়তো নভেম্বরের লাস্টের দিকে মোটামুটি উত্তরাঞ্চল অনেক জায়গায় তাপমাত্রা শীতের আমেজ চলে আসবে।
নভেম্বর থেকে দিন ছোট হবে, সাথে কমবে রাতের তাপমাত্রা। Shahriar Anirban, Independent News, Dhaka.